Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার এর বাংলা বিষয়ের পুঁইমাচা গল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটির লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না কাজী নজরুল ইসলাম? সঠিক উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? নাম্বার 1 বঙ্গবাসী, নাম্বার 2 প্রবাসী, না নাম্বার 3 সবুজপত্র, না নাম্বার 4 বিচিত্রা? সঠিক উত্তর হবে প্রবাসী পত্রিকায়। তিন নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? নাম্বার 1 মৌরিফুল, নাম্বার 2 মেঘমল্লার, না নাম্বার 3 যাত্রাবদল, না নাম্বার 4 জন্ম ও মৃত্যু? সঠিক উত্তর হবে নাম্বার 2 মেঘমল্লার। চার নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? Number 1 Aranyak, number 2 Ashani Sanket, number 3 Adarsha Hindu hotel, না নাম্বার 4 পথের পাঁচালী? এখানে সঠিক উত্তর হবে পথের পাঁচালী। পাঁচ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর একটি অভিযানমূলক কাহিনী হল? নাম্বার 1 পথের পাঁচালী, নাম্বার 2 চাঁদের পাহাড়, নাম্বার 3 অপরাজিত, না নাম্বার 4 আদর্শ হিন্দু হোটেল? এখানে সঠিক উত্তর হবে চাঁদের পাহাড়। ছ নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? নাম্বার 1 গ্রীষ্ম, নাম্বার 2 শীত, না নাম্বার 3 বসন্ত, না নাম্বার 4 বর্ষা? এখানে সঠিক উত্তর হবে নাম্বার 2 শীত। সাত নম্বর প্রশ্ন, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কী ছিল? নাম্বার 1 অন্নদা, নাম্বার 2 সর্বজয়া, না নাম্বার 3 অন্নপূর্ণা, নাম্বার 4 মোক্ষদা? এখানে সঠিক উত্তর হবে নাম্বার 3 অন্নপূর্ণা। আট নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? নাম্বার 1 1334, নাম্বার 2 1335, নাম্বার 3 1331, না নাম্বার 4 1332? এখানে সঠিক উত্তর হবে 1331 বঙ্গাব্দে। ন নম্বর প্রশ্ন, শীতকালে সকালে অন্নপূর্ণা কোথায় বসেছিল? নাম্বার 1 নদীর ধারে, নাম্বার 2 রান্নাঘরের দাওয়ায়, নাম্বার 3 যাত্রাপালার মাঠে, না নাম্বার 4 সদর দরজার সামনে? সঠিক উত্তর হবে রান্নাঘরের দাওয়ায়। 10 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা রান্নাঘরের চাল ছিল? নাম্বার 1 টিনের, নাম্বার 2 খড়ের, নাম্বার 3 টালির, না নাম্বার 4 বাঁশ পাতায় ছাওয়া? সঠিক উত্তর হবে নাম্বার 2 খড়ের।
11 নম্বর প্রশ্ন, কি হয়েছে বসে রইলে যে? এখানে বক্তা হলেন রাধি, নাম্বার 2 সহায়হরি, নাম্বার 3 পুঁটি, নাম্বার 4 ক্ষেন্তি। এখানে সঠিক উত্তর হবে নাম্বার 2 সহায়হরি। 12 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা বোতল থেকে কি সংগ্রহ করেছিল? নাম্বার 1 সর্ষের তেল, নাম্বার 2 নারিকেলের তেল, নাম্বার 3 আচারের তেল, না নাম্বার 4 ঘি। এখানে সঠিক উত্তর হবে নাম্বার 2 নারিকেলের তেল। 13 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরুতে কার বাড়ির গাছের রস সংগ্রহ করতে যাওয়ার কথা বলা হয়েছে? নাম্বার 1 তারক খুড়োর, নাম্বার 2 তারিণী খুড়োর, নাম্বার 3 সহায়হরি চাটুজ্যের, না নাম্বার 4 কালীময় ঠাকুরের। এখানে সঠিক উত্তর হবে নাম্বার 1 তারক খুড়োর। 14 নম্বর প্রশ্ন, ঝড়ের প্রতীক্ষায় রইলেন কে? ঝড়ের প্রতীক্ষায় থাকলো? Number 1 Annapurna, number 2 Sahayhari, number 3 Chowdhury মশাই, নাম্বার 4 তারক খুড়ো। সঠিক উত্তর হবে নাম্বার 2 সহায়হরি। 15 নম্বর প্রশ্ন, সহায়হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? নাম্বার 1 বাগদিপাড়া দুলেপাড়ায়, নাম্বার 2 তারক খুড়োর বাড়ি, নাম্বার 3 চৌধুরীর বাড়ি, না নাম্বার 4 চণ্ডী মণ্ডপে। সঠিক উত্তর হবে নাম্বার 1 বাগদিপাড়া দুলেপাড়ায়। 16 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বয়স আসলে কত? Number 1 12, number 2 13, number 3 15, number 4 14। এখানে সঠিক উত্তর হবে নাম্বার 3 15 বছর। 17 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বোনের হাতে পুঁই পাতায় জড়ানো কী ছিল? নাম্বার 1 কুল, নাম্বার 2 কাঁচা আম, নাম্বার 3 চিংড়ি মাছ, না নাম্বার 4 মাছের মাথা। সঠিক উত্তর হবে নাম্বার 3 চিংড়ি মাছ। 18 নম্বর প্রশ্ন, গয়া বুড়িকে ক্ষেন্তি কী বলে সম্বোধন করত? নাম্বার 1 মামি, নাম্বার 2 পিসি, নাম্বার 3 মাসি, না নাম্বার 4 কাকি। এখানে সঠিক উত্তর হবে নাম্বার 2 পিসি। 19 নম্বর প্রশ্ন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, কি আনার কথা এখানে বলা হয়েছে? নাম্বার 1 চিংড়ি মাছ, নাম্বার 2 পুঁই শাক, নাম্বার 3 মিষ্টি দই, নাম্বার 4 কাঁচা আম। সঠিক উত্তর হবে নাম্বার 2 পুঁই শাক। 20 নম্বর প্রশ্ন, সহায়হরি ও অন্নপূর্ণার ছোট মেয়েটির নাম কি? Number 1 Radhi, number 2 Puti, number 3 Khenti, না নাম্বার 4 দুর্গা। সঠিক উত্তর হবে নাম্বার 1 রাধি। 21 নম্বর প্রশ্ন, পুঁই শাক এর বোঝা অন্নপূর্ণা খিড়কির পুকুরের ধারে ফেলে দিতে বলেছিলেন? নাম্বার 1 সহায়হরিকে, নাম্বার 2 পুঁটিকে, নাম্বার 3 ক্ষেন্তিকে, না নাম্বার 4 রাধিকে। সঠিক উত্তর হবে নাম্বার 4 রাধিকে। 22 নম্বর প্রশ্ন, শ্রীমন্ত মজুমদার এর বাড়ি ছিল নাম্বার 1 সহায়হরির গায়ে, নাম্বার 2 নিশ্চিন্দিপুরে, নাম্বার 3 মণিগাঁয়ে, না নাম্বার 4 হরিপুরে। সঠিক উত্তর হবে নাম্বার 3 মণিগাঁয়ে।